করেন, আসার সাথে সাথে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে,
আচ্ছা, এই বাইকগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইক।
Hundred percent.
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally আমরা চলে আসলাম আলিফ মোটরসে। আজকে আমরা প্রিমিয়াম কিছু বাইক নিয়ে কথা বলবো। এই সেই দোকান, দোকানের নাম হচ্ছে আলিফ মোটরস। আজকে আমরা মূলত এইখানে ভিডিও করবো। যারা বিশেষ করে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো নেবেন অবশ্যই আপনাদের আসতে হবে আলিফ মোটরসে। আর আলিফ মোটরসে কেন আসবেন? অবশ্যই স্পেশাল কিছু আছে, কারণ আলিফ মোটরস মানেই হচ্ছে আনকমন এক্সক্লুসিভ বাইকের কালেকশন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই,
এ হচ্ছে আমাদের আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কি কি বাইক নিয়ে কথা বলবো?
ধন্যবাদ স্বপন ভাই, ধন্যবাদ আপনার ভিউয়ার্সদের। এবং আপনি একটা কোশ্চেন করেছেন কেন আলিফ মোটরসে মানুষ আসবে। তা আলিফ মোটরসের কথা বলার আগে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। প্রথম কথা হচ্ছে আলিফ মোটরসে কেন আসবেন? আলিফ মোটরসের বাইকগুলো হচ্ছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের এক্সক্লুসিভ বাইক, যেটা বলতে পারেন এক কথায় সকলের স্বপ্নের বাইক হচ্ছে বিক্রয় করে আলিফ মোটরস। যেমন আমাদের কাছে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান ভরপুর কালেকশন পেয়ে যাবেন। Indian R one five version four, Indonesian R one five version four, Indian R one five M carbon edition পেয়ে যাবেন। তাছাড়াও থাকছে naked sports bike, Yamaha M T fifteen Indian, Indonesian, তারপরে থাকছে Yamaha X S R Indonesian, Honda A D B one sixty Indonesian. মানে টোটালটাই হচ্ছে আপনার সব রাজকীয় বাইকের কালেকশন হচ্ছে আলিফ মোটরসে। তাছাড়া আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে হচ্ছে আমরা পাঁচটি ফ্রি সার্ভিস প্রদান করে থাকি এক বছরের মধ্যে, এবং তার সাথে হচ্ছে হ্যাসেল ফ্রি রেজিস্ট্রেশন নাম্বারগুলো আমরা প্রোভাইড করে থাকি। এই সুযোগে আরেকটু বলে রাখছি, আমরা আলিফ মোটরস দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছি, প্রায় বারো বছরের কাছাকাছি। তো মার্কেটের সবচাইতে পুরনো ব্যবসায়ী হচ্ছে আমরা। সেই সুবাদে বিশ্বস্ততার প্রতীক হিসাবেও আপনারা যাচাই করতে পারেন আলিফ মোটরসকে। ওকে, কথা না বাড়াই শুরু করি। কি কি কালেকশন আছে আমাদের আলিফ মোটরসে, এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রাইসের ইনফরমেশনটাও দিয়ে দিব, আস্কিং প্রাইস। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে পরে সেখান থেকেও কিছু না কিছু ক্যাশব্যাক অফার পাবেন, এবং তার সাথে থাকছে কিছু না কিছু গিফট আইটেম। ওকে ভিউয়ার্স, প্রথমে একটু আমরা Indonesian variant Yamaha R one five, যেটা হচ্ছে ব্লু কালার, এই এডিশনটা দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম। তো আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের আরেকটি কালারও আছে, সেটা হচ্ছে এর পাশেই দেখতে পাচ্ছেন গ্রে কালার, এগ্রেসিভ গ্রে। এটা রিম কালারটা হচ্ছে আপনার একটু গ্রিন টাইপের, আর বডিটা হচ্ছে গ্রে। তো এটাকে আমরা সবাই বলে থাকি এগ্রেসিভ গ্রে। তবে দুটোই কিন্তু অফিসিয়াল কালার, কোনো ধরনের কোনো কিন্তু আপনার কাস্টমাইজ বাইক না। আপনারা চাইলে পরে ওয়েবসাইটেও দেখে নিতে পারেন যে দুটি কালার আসলে অফিসিয়াল কিনা, কারণ মার্কেটে কিন্তু এখন কাস্টমাইজ কালারে বাইক ভরে গেছে, কিন্তু আলিফ মোটরস আপনাদের বিশ্বস্ততার সাথে সম্পূর্ণ অফিসিয়াল কালারগুলোই বাইক বিক্রয় করে থাকে আপনাদের কাছে, যাতে বাইকের কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তাছাড়াও ইঞ্জিনগুলো হচ্ছে প্রত্যেকটি বাইকের হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল চেক করে আনা, তার মানে হচ্ছে কিউসি করা। কোয়ালিটি কন্ট্রোল হওয়ার ফলে হচ্ছে আপনি রাইড করেও খুবই স্মুথ পাবেন প্রত্যেকটি বাইকে। আর তার সাথে হচ্ছে আপনারা আমাদের আলিফ মোটরসে এসে বাইকগুলো নিজ হাতে আনপ্যাক করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে।
তো এখন হচ্ছে এই double disc Yamaha R one five version four Indonesian variant hundred fifty five সিসির ইঞ্জিনের এই বাইক দুটির প্রাইস রাখা হয়েছে, যেটা হচ্ছে আপনার ব্লু কালার এবং এগ্রেসিভ গ্রে কালার। এই দুটি বাইকের প্রাইস রাখা হয়েছে আপনার পাঁচ পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, আশেপাশের দোকানের তুলনায় কি দাম কি বেশি না কম আপনাদের এখানে?
অ্যাকচুয়ালি ভাইজান আমরা হচ্ছে আস্কিং প্রাইস চাচ্ছি, তো শোরুমে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
তো প্রাইস আশেপাশে বেশি না কম, এখন প্রাইস কিন্তু কিছুটা ভ্যারি করে কিন্তু আপনার বাইক কোয়ালিটির উপরে। আপনারা আগে আসেন, আমাদের বাইকগুলো দেখেন, চেক করেন, দেন হচ্ছে আপনার দামের নির্বাচনে আসবেন।
আচ্ছা, এই বাইকগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সিবিও কন্ডিশনের বাইক।
হান্ড্রেড পার্সেন্ট এইটা নিয়ে নিশ্চিন্তে।
আচ্ছা, অনেকে তো সিকিটে বাইক বিক্রি করে,
অনেকে সিকেডি এসকেডি অনেক কিছুভাবে বিক্রি করে, কাস্টমাইজ বিক্রি করে, সেগুলোর দাম সেগুলো ওইভাবেই বলে থাকে।
সেগুলো তো দাম কম মনে হয়।
এখন সব কিছুর সাথে তার তুলনা দিলে হয় না, কারণ মানুষ এখন হচ্ছে অনেক জ্ঞানী মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা কাস্টমাররা আছেন, আপনারা এসে আমি শুধু একটি কথাই বলবো, আগে প্রোডাক্ট কোয়ালিটিটা চেক করেন যে আলিফ মোটরসের প্রোডাক্ট কোয়ালিটিটা কি, তারপরে হচ্ছে দামের নির্বাচন।
আচ্ছা আচ্ছা, তাহলে ফাইনালি কত সেল দিবেন আপনি এটা, যারা আমার অডিয়েন্স আছে?
অডিয়েন্স চাচ্ছে, আমি তো পঁচানব্বই বলছি, তার সাথে মনে করেন আসার সাথে সাথে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে এই বাইকের সাথে, ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা, এই বাইকের সাথে, এটা ইন্দোনেশিয়ান
এবং তারপরও ইনশাল্লাহ আমরা আরো কিছু করব, আরো কিছু করব।
আরও দিবেন?
এবং তার সাথে যদি স্বপন ভাইয়ের নাম বলেন, অবশ্যই একটু ভালো মতো ডিসকাউন্ট যতটুকু দেওয়া সম্ভব ইনশাল্লাহ আমাদের আলিফ মোটরসের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, R one five version four Indonesian, এর মধ্যে কি ইন্ডিয়ান হবে?
ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ানও আছে ভার্সন ফোর অবশ্যই, double disc dual channel A B S braking সিস্টেমের বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এই হচ্ছে একটা হচ্ছে হোয়াইট কালার, এরপরে আছে হচ্ছে রেড কালারটা, আর হচ্ছে ব্ল্যাক কালারটা, ম্যাট ব্ল্যাক। তিনটা কালার আগে দেখাই আমরা, তারপরে হচ্ছে বাইক সম্বন্ধে বলছি। এ হচ্ছে রেড কালারটা, হ্যাঁ তিনটি কালারই আছে, রেড কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা, তিনটি কালার অ্যাভেলেবেল আছে না এগুলো? ওকে,
ওকে, এই তিনটির মধ্যে জাস্ট একটু হোয়াইট কালার ডিফারেন্স যেটা আছে, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কি কুইক শিফটার। তো কুইক শিফটারটা আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, আর বাকি দুইটাতে আপনারা চাইলে পরে কুইক শিফটার ইনস্টল করে নিতে পারেন। এই বাইকগুলার যেটা হচ্ছে ভার্সন ফোর, এটা হচ্ছে dual channel A B S, traction control পেয়ে যাচ্ছেন, এবং তার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন X connected Y connecting feature, এবং তার সাথে মিটারটা হচ্ছে ভার্সন ফোরের তবে টিএফটি না, টিএফটি মিটার শুধুমাত্র আপনার Yamaha R one five M carbon এডিশনে হয়ে থাকে, সেটাও আমাদের কাছে আছে, দেখাবো। তো এই তিনটা কালারের আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা ফিক্সড প্রাইস ভাইয়া?
জি, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। কার্বন এডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা অনেকেই বলেন যে এটার মডেল ইয়ারগুলো কত, এই প্রত্যেকটি বাইকের মডেল ইয়ারগুলো কত। এগুলো প্রত্যেকটি যা দেখছেন বর্তমান আমাদের আলিফ মোটরসে প্রত্যেকটি বাইকের মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশের। মানে আমাদের কাছে পুরানো কোনো মডেল ইয়ারের কোনো বাইক আমাদের কাছে নেই। আপনারা চাইলে পরে এসে টোটাল পেপারস ডকুমেন্টস চেক করে নিতে পারবেন, সেটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন R one five M carbon edition. এটাতে আপনারা কিন্তু যে জিনিসটা হচ্ছে বিফোরের থেকে, মানে ইন্ডিয়ান বিফোরের থেকে যেটা মেজর চেঞ্জ, সেটা হচ্ছে আপনার এটার কালার সিলভার ট্র্যাডিশনাল, আর এবার চব্বিশের মধ্যে নতুন এডিশন করেছে ব্ল্যাক কার্বন এডিশন, যেটা হচ্ছে কার্বন ব্ল্যাক। এবং তার সাথে হচ্ছে বিফোরের থেকে যেটা চেঞ্জ আছে এটার ইন্ডিকেটর, এটাকে কেউ ভাঙা মনে করবেন না, জায়গা স্বল্পতার কারণে এটা লকটা খোলা আছে। যখন আপনারা বাইক নেবেন আমরা সেটা ওইভাবে ফিটিং করে দিব, আপনারা দেখেই নেবেন। এবং এটার মিটারটা হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার। দুঃখিত ব্যাটারি লাইনটা দেওয়া না থাকার ফলে টিএফটি কালার মিটারটা আমরা দেখাতে পারছি না। যেটা হচ্ছে আমরা আস্কিং প্রাইস রেখেছি, কারণ এই বাইকটি বর্তমানে অনেক চাহিদা, তারপরেও আমরা আস্কিং প্রাইস রেখেছি আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা
জি, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা এম এর আস্কিং প্রাইস। ইনশাল্লাহ শোরুমে আসেন, স্বপন ভাইয়ের নাম বলার সাথে সাথেই পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, এবং তার সাথে ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট আমরা দিব। তো এরপরে আসি হচ্ছে একটা নেকেড স্পোর্টস এডিশন বাইক, সেটা হচ্ছে Yamaha X S R one fifty five C C. এই বাইকটার চাহিদা কিন্তু বর্তমানে কিন্তু তুঙ্গে। এই এক্সএসআর কিন্তু অনেকেই চাচ্ছেন, এটা চাওয়ার পিছনে কিছু কিছু কারণ আছে। এটা প্রথম কারণটা হচ্ছে এটা লুক, টোটালটাই হচ্ছে রেট্রো লুকের একটি বাইক। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে পাওয়ারফুল ইঞ্জিন, এটা powerful engine hundred fifty five সিসির, সেটা হচ্ছে বিবিএ টেকনোলজির লিকুইড কুল এসওএসসি ইঞ্জিন। এবং এটার বিশেষত্ব আরেকটা হচ্ছে এটার দুটি টায়ার, রেয়ারে হচ্ছে হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার আর ফ্রন্টে হচ্ছে হান্ড্রেড টেন সেগমেন্টের টায়ার। তবে এটা কিন্তু আপনার অন রোড অফ রোড দুই ক্যাটাগরিতে আপনারা রাইড করতে পারবেন। মানে যারা যেটা হচ্ছে স্মুথ রোডে রাইড করতে চাচ্ছেন সেই স্মুথ রোডেও আপনারা রাইড করতে পারবেন, এবং যারা মাটির এবড়ো খেবড়ো পথে রাইড করতে চাচ্ছেন সেখানেও আপনারা এই বাইকটি রাইড করতে পারবেন। তো আরেকটি যেটা বিষয় হচ্ছে এটা সিটটা, এটা সিটটা আপনারা দেখতে পাচ্ছেন লেভেল সিট, মানে এটা ফ্যামিলি বাইক বলতে পারেন। এটার মিটারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটু গোল আকার, খুবই সুন্দর। এবং তার সাথে হচ্ছে যেটা, এটাতে কিন্তু আপনারা এই ছোট্ট মিটারে কি কি পাচ্ছেন আপনারা সেটাও একটু বলে রাখি। মিটারটা দেখতে ছোট, কিন্তু এটাতে আপনারা টোটাল ইনফরমেশন পাচ্ছেন, অনেক ছোট।
অনেক ছোট তো এটা ভাই,
এটাতে পাচ্ছেন আপনারা স্পিডোমিটার, এটাতে পাচ্ছেন আপনারা trip meter, kilometre, gear indicator show করবে, ফুয়েল ইন্ডিকেটর শো করবে, এবং টোটালটাই হচ্ছে এলইডি মিটার, সব শো করবে সব।
এত ছোট মিটারে সবকিছু শুরু করবে। আচ্ছা, তাহলে সব মিলে প্রাইস কেমন হবে ভাই
এটার প্রাইসটা রাখা হয়েছে, যেহেতু এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ইয়ামাহা এক্সএসআর, তো এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্বপন ভাইয়ের নাম বলার সাথে সাথে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, এবং ইনশাল্লাহ আপনারা শোরুমে আসেন আরো কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে?
জি, তার মানে কি বোঝা যাচ্ছে, প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। তো এরপর একটু আমরা একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার দেখাই, যেটা হচ্ছে আপনারা Honda A D B one sixty segment, যেটা হচ্ছে single channel A B S, Indonesian variant. এটা খুবই কমফোর্ট একটা স্কুটার। কেন কমফোর্ট বলছি? কারণ আপনারা এটা রাইড করলে বুঝতে পারবেন এটা কমফোর্টনেসটা কেমন। সারাটা দিন আপনারা রাইড করবেন, কোনো ব্যাক পেন, শোল্ডার পেন হওয়ার চান্স নেই। এবং এটা টায়ার সেকশনটাও আইআরসি, কিন্তু off road on road dual purpose tyre, মানে হচ্ছে আপনারা দুইভাবে আপনারা জায়গায় আপনারা রাইড করতে পারবেন। এবং এটা ফ্রন্ট লুকটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন কতটা এগ্রেসিভ এবং স্টাইলিশ। আমি বলবো স্কুটার সেগমেন্টের মধ্যে সবচাইতে প্রিমিয়াম এবং বেস্ট স্কুটার হচ্ছে বর্তমানে হন্ডা এডিবি ওয়ান সিক্সটি সেগমেন্টের। তো এটার হচ্ছে দুটি কালার আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ম্যাট রেড তো দেখালাম, ম্যাট ব্ল্যাকটা হচ্ছে এই হচ্ছে আপনাদের সামনে, এটা হচ্ছে হন্ডা এডিবি। তো এটার মিটারটাও কিন্তু ডিজিটাল মিটার। তো আপনারা আসেন আগে আমাদের শোরুমে, দেন হচ্ছে স্কুটারটা দেখেন। যারা চাচ্ছেন যে আমার একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার লাগবে, তাদের জন্য আমি বলবো no other option, only go for Honda A D B one sixty segment. Sports segment সেটা হচ্ছে ইয়ামাহা এমটি ফিফটিন। তো দুটি ভেরিয়েন্টই আছে আমাদের কাছে, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান। তো এখন হচ্ছে ইন্ডিয়ানটা দেখায়। ইন্ডিয়ানে সর্বমোট তিনটি কালার অ্যাভেলেবল আছে। একটি হচ্ছে ম্যাট গ্রিন কালার, যেটা হচ্ছে একদম latest last version colour, then হচ্ছে হোয়াইট কালারটা, এবং দেন হচ্ছে গ্রে কালার উইথ পেস্টাল। আচ্ছা, এইভাবে একটু বলে রাখি, আপনারা অনেকে বলতে পারেন যে হোয়াইট কালারটা কিভাবে এটা লেটেস্ট হলো। এটা তো এমটি যখন জন্ম হয়েছে তখন থেকেই এই আইস হোয়াইট বা গ্রে হোয়াইটটা আগেই ছিল। তো একটু বলে রাখি ভিউয়ার্স, কালারটা কিন্তু আগেরই আছে, কিন্তু কিছু ফিচার্স চেঞ্জ হয়েছে, যেমন B S seven, dual channel A B S, আগে ছিল সিঙ্গেল চ্যানেল, এখন ডুয়েল চ্যানেল এবিএস হয়েছে। তার মানে ফিচার্সগুলো কিন্তু আপনারা চেঞ্জ পাচ্ছেন। তার সাথে এটার সাথে পাচ্ছেন আপনারা ট্র্যাকশন কন্ট্রোল, এবং তার সাথে আরেকটা ফিচার্স অ্যাড হয়েছে, সেটা হচ্ছে side stand engine cut off switch. সেটার কার্যকারিতা কি সবই যদি ভিডিওতে বলি তাহলে কি চলবে? শোরুমে তো আসতে হবে, শোরুমে আসেন, তখন আমরা ইন ডিটেলস বলবো যে কোথায় কোনটার কি ফিচার্স আছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ইন্দো ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন M T fifteen blue colour. তো বর্তমানে আমরা ব্লু কালারটা দেখাই, যারা গ্রে কালার উইথ পেস্টাল নিতে যাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই ব্লু কালারটা বর্তমানে পেয়ে যাবেন আমাদের আলিফ মোটরসে। এই এমটি ফিফটিনের ইন্দো ভেরিয়েন্টের প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকে অবশ্যই অবশ্যই ক্যাশ ব্যাক অফার পাবেন। ভিউয়ার্স, ভিডিও প্রায় শেষের দিকে, আবারও একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজ উদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজার মোড়ে এসে সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। এছাড়াও গুগল অ্যাড্রেস লিঙ্কটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আমাদের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা বাইকার্স আছেন অবশ্যই সেফটি ইন্স্যুরেন্স ছাড়া বাইক রাইড করবেন না, এবং বাইক কেনার উদ্দেশ্যে হোক বা কথা বলার উদ্দেশ্যে হোক একবার অন্তত আলিফ মোটরস ভিজিট করুন।